নমস্কার বন্ধুরা, welcome back to our channel Cooking with John and Johny. আমাদের চ্যানেলে প্রথমবার আমরা করে দেখাবো কাবাব বা তন্দুরি। আজকে আমরা করব fish tandoori. আমরা এখানে একটা 1 কেজি সাইজের রুই মাছ নিয়ে নিয়েছি, সেটার আমরা তন্দুরি করে দেখাবো। চলুন তাহলে শুরু করা যাক।
বন্ধুরা, যেমনটা বললাম আপনাদেরকে, আমাদের রুই মাছের আজকে হবে তন্দুরি। তার জন্য আমরা 1 কেজির ওপরে ওজনের একটা পাকা রুই মাছ নিয়ে নিয়েছি। রুই মাছটাকে একটুখানি কেটে, মাঝখান দিয়ে কেটে ওগুলো পরিষ্কার করে নিয়েছি, পরিষ্কার করে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার মাছটাকে আমরা ম্যারিনেট করব। তার জন্য ম্যারিনেশনের জন্য আপনার মশলা লাগছে, তন্দুরি মশলা আছে এখানে, লাল লঙ্কার গুঁড়ো আছে, ধনে আছে, জিরে আছে, ব্ল্যাক পেপার পাউডার আছে, নুন আছে আর হলুদ আছে। আর এখানে দুটো পাতিলেবু দেখছেন, এখানে একটা পাতিলেবু দিয়ে আমরা মশলাটাকে ভালো করে ম্যারিনেট করব।
সাথে আছে জিঞ্জার গার্লিক পেস্ট। আমরা এখানে রেডিমেড জিঞ্জার গার্লিক পেস্ট নিয়েছি, আপনারা যদি চান তো আদা আর রসুনটাকে বেটে নিতে পারেন। আর লাগছে আমাদের সাদা তেল। আমরা এখানে সাদা তেল নিয়েছি যাতে মাছের গায়ে ম্যারিনেশনটা ভালো করে লেগে যায়। আর আছে বাটার, এটা আমাদের এখন ম্যারিনেশনে লাগছে না, এটা যখন আমরা করব তন্দুরিটা তখন আমরা মাছটাকে গ্রিস করার জন্য বাটারটা ইউজ করব। তাহলে চলুন এবারে ম্যারিনেশনটা আস্তে আস্তে শুরু করে দিই। লেবুটা কেটে নিচ্ছি, কাটাকুটি আজকে বেশি কিছু নেই, এখন এই লেবুটা কাটবো আর আপনার পরে গার্নিশিংয়ের জন্য বলে দেবো কী কী লাগবে গার্নিশিং।
আদা রসুনটা একেবারে কেটে রাখ,
হ্যাঁ, আদা রসুনটাও কেটে নিচ্ছি। আদা রসুনের জন্য, হ্যাঁ প্যাকেটটার জন্য আমরা ইউজ করবো একটা ছুরি, সরি কাঁচি।
আদা রসুন প্যাকেটটা
একেবারে আমি কেটে দিয়ে দিচ্ছি। হ্যাঁ,
হ্যাঁ কেটে এখানে দিয়ে দে। এটা তো করবি তো ম্যারিনেট?
এটাতেই ম্যারিনেট হবে। 1 কেজি সাইজের মাছ আছে, তার জন্য আমরা এখানে 2 প্যাকেট আদা রসুন দেবো। এটাই কিন্তু কোনো রকমভাবে পেঁয়াজ যাচ্ছে না। আদা রসুনটা আমরা একটা বোলের মধ্যে নিয়ে নিয়েছি। এবারে আমরা তন্দুরি করার জন্য যেই সব মশলাগুলো লাগবে সেই মশলাগুলো এক এক করে সব দিয়ে দেবো। দিয়ে একবারে দিয়ে দেবো।
একবারে দিয়ে
তন্দুরি মশলা, হলুদ, লঙ্কা গুঁড়ো, নুন, গোলমরিচ পাউডার আর ধনে জিরে গুঁড়ো, এগুলো দিয়ে আমরা ভালো করে এটাকে মিশিয়ে নেব। আগে এখানে মিশিয়ে নেব, তারপরে আমরা মাছে দেবো। তার জন্য আমরা দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে সাদা তেল। বাকিটা রেখে দিলাম, যদি লাগে তো পরে দেবো। দিয়ে দিচ্ছি একখানা গোটা পাতিলেবুর রস।
কাবাব হবে, কাবাব তন্দুরি,
গোটা মাছের তন্দুরি,
এবারে এই মশলাটাকে আমরা ভালো করে ম্যারিনেট করে নেব। ম্যারিনেট না, মিশিয়ে নেব। ম্যারিনেশনটা দিয়ে আমাদের সুন্দর একটা মিষ্টি গন্ধ বেরোচ্ছে,
তন্দুরি মশলার গন্ধটা বেরোচ্ছে।
হ্যাঁ, মশলাটা আমাদের সুন্দর করে মেশানো হয়ে গেছে। এবারে মাছটার মধ্যে আমরা দু তিনটে করে কাট লাগিয়ে নেবো বোথ সাইডে। দারুণ দারুণ।
কটা কাট লাগাবি?
দেখি কতগুলো লাগে, দু তিনটে কাট তো লাগাতেই হবে। এতে কি হবে, মাছটার মধ্যে মশলাগুলো প্রপারলি ঢুকবে আর খেতে খুবই ভালো লাগবে। হ্যাঁ, আর একটাই দে,
নিচে একটা করে দিই।
না ঠিক আছে, এবার ওই পারে করে নিচ্ছি। সুন্দর একদম পাকা রুই, দারুণ জমে যাবে। মশলাগুলোকে নিয়ে সুন্দর করে মাখিয়ে নিতে হবে। আল হাবিবি, কাবাব খাবি কি?
মাথাটা খাবো আজকে আমি।
ঠিক আছে, এটা ম্যারিনেট করে আমরা সাইডে রেখে দেবো। আজকে এটাকে জনির থেকে দূরে রাখতে হবে না, কারণ কাঁচামালটা খাবে না। পেটের ভেতরটা আমরা কেটে নিয়েছিলাম, কাট লাগিয়ে নিয়েছিলাম, ওখানে আমরা মশলাগুলোকে ভালো করে দিয়ে দেবো। কাবাবের কিন্তু ম্যারিনেশনটাই আসল। কাবাব বলুন বা তন্দুরি বলুন, ম্যারিনেশনটা যত ভালো হবে টেস্টটাও তত ভালো আসবে।
সুন্দর করে আমাদের মাছটা ম্যারিনেশন হয়ে গেছে। এবারে আমরা এটাকে ঘন্টাখানেকের জন্য এইভাবে ম্যারিনেট করে রেখে দেবো। এখন যেহেতু ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা, ফ্রিজে ফ্রিজে রাখার দরকার নেই, বাইরে একটু শেডের মধ্যে আমরা রেখে দিচ্ছি। এবারে মেন ব্যাপার হলো, এবারে লাখ টাকার একটা কাজ করবো, কয়লার উনানটাকে রেডি করে নেব। কয়লার এটা কিন্তু পুরো ফ্লেমে হবে না, কয়লার হিটে এটাকে আস্তে আস্তে করে আমাদের টাইম নিয়ে করতে হবে। তাই চলুন কয়লার উনানটা এবারে রেডি করে নিই।
আগুনটা ধরা, তাপ কাছে দেখ, সুন্দর সুন্দর। আরেকটা কর্পূর দিয়ে ওখানে কর্পূর আমার
দাঁড়া দাঁড়া,
কর্পূরটা ধরে গেছে, ওই কর্পূরটা
খুব সুন্দর আঁচটা উঠেছে। ম্যারিনেট করা মাছটা আমরা এটার উপরে সুন্দর করে বসিয়ে দেবো। ও দারুণ দারুণ। মশলাটা উপর থেকে দিয়ে দিই, যে দেওয়ার সাথে সাথেই তো গন্ধ বেরোতে শুরু করে দিয়েছে রে।
এই এক পিস এক পিঠ কতক্ষণ হবে?
দেখা যাক, একটু তুলে তুলে দেখতে হয় মাঝে মাঝে। তাও মোটামুটি 15-20 মিনিট করে টাইম দিতে হবে, একবারে না কন্টিনিউ না উল্টে পাল্টে। মাংস হলে একটু বেশি সময় লাগতো, মাছ তো একটু কম সময় হয়ে যাবে। দারুণ দারুণ একটা গন্ধ বেরোচ্ছে। একটা সাইড আমাদের সুন্দর করে হয়ে গেছে, হালকা একটা স্মোকি ফ্লেভার আসছে। এবারে আমরা জিনিসটাকে উল্টে দেবো।
খেলা হবে,
উল্টানোটা তো একটা কোটি টাকার কাজ রে।
উঠে যাবে আস্তে আস্তে, লেগে লেগে যাচ্ছে, এত হিট না, কেটে যাচ্ছে।
পারবি তো উল্টাতে? দেখা যাক।
বল বল বল,
উল্টে নিয়ে এবারে আমরা এই পিসটাতেও ভালো করে বাটার দিয়ে দেবো। আহারে, ছালটা পুরো লেগে গেছে এই সাথে, খেতে দারুণ হবে।
ঠিক আছে, আবার উল্টে দে, যাতে ওই চালটা না লেগে যায়।
দাঁড় হতে তো ওই পাটটা হয়ে গেল তো? দাঁড়া, হয়েছে। যা ধোয়ার যা গন্ধ বেরোচ্ছে, আমার হচ্ছে রান্না করতে তুলে নিয়ে এবারে একটু বাটার মাখিয়ে নিলাম ভালো করে এই পিসটাও।
বেশি বেশি করে বাটার মশলা,
বেশি আবার এক জায়গায় দিলে পড়ে যাবে কিন্তু, তো তুলে নে একটুখানি, জানো পড়ে যাচ্ছে এটা।
দাঁড়া দাঁড়া,
ব্রাশ নেই আজকে, তাই কলা গাছের ডাঁটিটাকে কেটে এটা দিয়ে এটা জোগাড় করেছি। তাহলে বন্ধুরা আমাদের fish tandoori একদম রেডি। এবারে আমরা এটা আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। তো লেবু চিপে, আহ এখনই জিভে জল চলে আসলো। ব্যাস, আমাদের পুরো তন্দুরি একদম কমপ্লিট। ভাবছি কিভাবে খাবো, একটু লাল চা হলে পুরো জমে যেত। কেন
লাল চা দিয়ে এটা খায়?
এটা সেটা নয়,
ঠিক আছে।
বাকিটা বন্ধুরা বুঝে গেছেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি আপনাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে।